লাশ।
কত স্বপ্ন ছিল এই বিদেশ নিয়ে, কত ইচ্ছে, কত আশা, বিদেশ গিয়ে এটা করবো ওইটা করবো, কিন্তু এখন আইসা দেখি নিজের স্বপ্নগুলো পূরণ করতে হলে নিজের আরো তিনবার জন্ম নিতে হবে। আসলে দোষটা এই প্রবাসের নয়, ভাগ্য বলে একটা কথা আছে যেটা বরাবরই আমার খারাপ। এই বিদেশ আমার হাসি কান্না সুখ দুঃখ সবকিছু কাইরা নিছে। যে আমি দেশে থাকতে বেলা কইরা ঘুমাইতাম, আর সে আমি এখন সকাল ছয়টায় উঠে ডিউটিতে যাই। যে আমি দেশে থাকতে একটু হাঁটতাম না, সে আমি এখন চার থেকে পাঁচ কিলো হেঁটে গিয়ে ডিউটি করি কয়টা টাকা বাঁচানোর জন্য। এই বিদেশ আমারে অনেক কিছু শিখাইছে, চিনাইছে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ইভেন নিজের ফ্যামিলির মানুষদের। সবাই মনে করে আমি অনেক টাকা ইনকাম করি, আমি অনেক সুখে আছি। আসলে আমারটা আমিই জানি। এই অল্প বেতনে নিজের খরচ, ফ্যামিলির খরচ, ফ্যামিলির স্বপ্ন পূরণ করতে কতটা হিমশিম খাই তারা কি করে বুঝবে। এত কিছুর পরেও জানি না কখনো সফল হতে পারবো কিনা। আমাদের গ্রামের ভাষায় একটা প্রবাদ আছে, কপালে না থাকলে ঘি, ঠকঠকালে হবে ঘি। সেরকমই সফলতা যদি কপালে না থাকে, হাজারো চেষ্টা করলেও সফল হতে পারবো না। তারপরও ধৈর্য ধরে আছি এই প্রবাসে। ইনশাআল্লাহ আল্লাহ একদিন না একদিন সফল করে দিবেনই, হয়তো সফলতা দিয়ে আর নয়তো মৃত্যু নামক শেষ অধ্যায় দিয়ে।
আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন।